গুলিবিদ্ধ দুই পুলিশ কর্মীর সঙ্গে দেখা করলেন ডিজি রাজীব কুমার। আসামির হামলায় গুলিবিদ্ধ দুই পুলিশ কর্মীর সঙ্গে দেখা করতে বৃহস্পতিবার সকালে নার্সিংহোমে পৌঁছান রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার উত্তর দিনাজপুরের রায়গঞ্জ আদালত থেকে তিন আসামিকে রায়গঞ্জ জেলে ফিরিয়ে নিয়ে যাওয়ার পথে গোয়ালপোখরের পাঞ্জিপাড়া এলাকায় পুলিশের ওপর হামলা চালায় আসামি সাজ্জাক। আচমকা আগ্নেয়াস্ত্র দিয়ে হামলা চালিয়ে সে দুই পুলিশ কর্মী নীলকান্ত সরকার ও দেবেন বৈশ্যকে গুলিবিদ্ধ করে। আহত দুই পুলিশ কর্মীকে প্রথমে ইসলামপুর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে স্থানান্তরিত করা হয়। এই চাঞ্চল্যকর ঘটনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। পুলিশের তরফ থেকে দোষীদের দ্রুত গ্রেপ্তারের আশ্বাস দেওয়া হয়েছে।
আমি এখানে গতকাল যেটা কেস হয়েছে সেটা দেখতে এসেছি। আমার শুধু একটাই মেসেজ আছে আমাদের সহকর্মীদের জন্য, আমাদের সকলের জন্য, এটা যে দুষ্কৃতীরা যে গুলি চালিয়েছে, এটা আমাদের সকলের উপরে গুলি আছে, এটাকে আমরা ভালো জবাব দেবো। We are trained like that. Normally আমরা যে নর্মাল লোকজন আছে, ওদের আমরা সিকিউরিটি প্রোভাইড করি, আমরা ওদের জন্য সুরক্ষা প্রদান করি। কিন্তু যদি কোনো ক্রিমিনাল পুলিশ ফোর্সের উপরে গুলি চালাবে, যদি একটা গুলি চালাবে, আমরা চারটা গুলি চালাবো। আমরা এটা প্রতিবদ্ধ আছি and we'll do it. Thank you.
Fully ওনারা এসিওর করলেন আমাকে, আমাদের এলাকাকে, DGP, ADG law and order Rajib Kumar সাহেব, তারপরে আমাদের ADG law and order Javed Shamim সাহেব, আইজি সাহেব, ডিআইজি সাহেব, এসপি, ডিএসপি সবাই এসিওর করলেন কি আসামি ধরা হবে আর ধরা পড়বেই, যেভাবে হোক।
কোথায় পালাতে পারে কি আশঙ্কা করা?
আশঙ্কা এদিকে বিহারে পালাতে পারে। আমি তো বললাম একটু আগে কি 1 কিলোমিটার দূরেতে আছে বিহার, বিহারে যেতে পারে বা বাংলাদেশ যেতে পারে। কোনো যেটা ধরা গেল, যেটা পালিয়েছে, ওটা করণদিঘির লোক ম্যাক্সিমাম ওখানে মোটরসাইকেল নিয়ে পালিয়েছে, এর মানে বিহারে ঢুকেছে। আর বিহারের সঙ্গে এরা কথা বলছে, আমাদের প্রশাসন কথা বলছে। গভর্নমেন্ট ওদেরকে ধরবেই, না ধরার কোনো প্রশ্ন নেই।
কড়াভাবে পদক্ষেপ নেওয়ার আশ্বাস।
একদম, না হলে ডিজিপি সাহেব আসবেন এখানে? কত কড়া স্টেপ নিয়েছে Director General of Police, ADG law and order, তারপরে আইজি, ডিআইজি, তারপরে ডিএসপি সবাই এসছে।
পুরো কি প্ল্যানিং মাফিক হচ্ছে এই ঘটনা?
হ্যাঁ?
পুরো কি প্ল্যানিং মাফিক হয়েছে এই ঘটনা?
এটা নিয়ে কোনো কনস্পিরেসি আছে? কি করে যে মানে ওর কাছে আর্মস আসলো, এটা নিয়ে তদন্ত চলছে। আর আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নির্দেশ দিয়ে আজকে ডিজিপি সাহেবকে, তারপরে আমাদের ADG law and order Javed Shamim সাহেবকে, রাজীব কুমার সাহেবকে, সবাইকে পাঠিয়েছেন এই আসামিকে ধরার জন্য। এটা একটা দুঃখজনক ঘটনা, আমরা এটা মেনে নিতে পারি না, আমার গভর্নমেন্ট মেনে নিতে পারে না। Thank you.
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।